আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু অনুমেয় কষ্ট এগুলো বলার জন্য এসেছি আমি একজন পুলিশ সদস্য আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমরা আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার আমার সমবেদনা তাদের পরিবারের জন্য সমবেদনা তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই তো এখানে একটা প্রশ্ন থেকে দেবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশের ইস সকল্ড পুলিশ আজকে দেশের জাতীয় ভিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজারবাগ বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করেছে কিছু স্বাচ্ছন্দ্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আজ এতগুলো মানুষ মারা গেছে আমি একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্টকে করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার বাইরে মারা গেছে তার ছোটো ছোটো ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে মৃত্যুবরণ করতেছে পিটিয়ে পিটিয়ে মারতেছে এর কারণ কি আজ আমাদের কিছু সত্যের না স্বীকৃত বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামতি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গাড়া টাকা দিছে এই মৃত্যুর ভাই এই পুলিশ মৃত্যুর ভাগ কে নেবে পুলিশের মৃত্যু বিচার হবে না বাংলাদেশে আমি জানি কিন্তু যারা এই নির্দেশদাতা যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন পুলিশকে দিয়ে আচ্ছা এতগুলো পুলিশ মারা গেছে এই সম্পূর্ণ ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে মারা যায়নি তারা নির্দেশ দিয়ে সরে গেছে পুলিশকে সামনে ঠেলে দিয়ে এটা হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই অবিলম্বে সব দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তাদের অগ্রতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে এই পুলিশ হত্তার দায় এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে আমি জানি না আমার এ কথা বলাতে আমার কি হবে না হবে আমি সে প্রবাহ করি না আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে যারা যারা মারা গেছে তাদের ফ্যামিলি তাদের বউ বাচ্চা বাচ্চাগুলো এটি হয়েছে তা সাধারণ মানুষ মরেছেন আমি তাদের থেকে ব্যতীত নির্মমভাবে অত্যাচার করছে এগুলো মেনে নেওয়ার মতো না আমি সবাইকে অনুরোধ করবো আমার ভাই বন্ধু যারা আছেন আমি কোনো উস্কানিমূলক কথা বলতে এখানে আসি নাই আমি এখন সত্যি বাস্তব কথা বলতে আসছি আমি আমার কষ্টের সঙ্গে বলতে হয় আমি একজন পুলিশ পরিবারের ছেলে আমার বাবা ডিউটিরত অবস্থায় অন ডিউটির অবস্থায় দুই হাজার বারো সালে মারা গেছেন আমি পরিচয় দিতে পারছি মানুষের কাছে আমি একজন পুলিশের সন্তান আমার ছেলে মেয়ে কীভাবে পরিচয় দেবে তাদের সহপাঠীদের কাছে যে আমি আমার বাবা একজন পুলিশ কিভাবে পরিচয় দেবে সিসি করবে আজ মানুষের কাছে জাতির কাছে সমগ্র পৃথিবীর কাছে মানুষ আজকে বিলিয়ন রূপে আপনি পরিচয় হয়ে গেছে এই মানুষগুলো এদের মৃত্যুর ভার পুলিশ হত্যার ভার ডিপার্টমেন্টের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে এর সাথে যারা জড়িত ছিলেন তাদের দেওয়া লাগবে তাদের তাদের এগিয়ে হবে প্রত্যেকটা পুলিশ সদস্য আজ বাইরে বেরোতে ভয় পাচ্ছে মৃত্যুর ভয় এখন অনেক জায়গায় আমি নিউজ পাইলাম সকালবেলা অনেক অনেকে পুলিশ মরে গেছে তার কোনো হদিস নাই এখন অনেক আটকা আছে সবাই প্রাণ ভয়ে আজ পুলিশ প্রাণ ভয়ে লুকাচ্ছে কিসের জন্য আপনাদের কারণে

আপনার পুলিশের গৌরবময় ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে নিজেদের স্বার্থ উদ্ধারের কারণে আর পুলিশ বাহিনীকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন তাদের কথা এখন চিন্তা করেনি আপনি নির্দেশ দিচ্ছেন নয়তোই পুলিশ এই সাধারণ পুলিশ আমরা যারা আছি আমরা কখনো এদেরকে গুলি চালাইতাম না কখনোই আমরা গুলি ছোটতাম নাই আমাদের ভাইদের উপরে ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট পুলিশ এখন পড়াশোনার সাথে জড়িত এভরিঅল সবাই পড়াশোনার সাথে জড়িত সবাই ছাত্র আপনারা আপনাদের ব্যক্তিগত রক্ষার কারণে ওই আপনারা এখন কোথায় আছেন আপনারা বড় বড় অফিসাররা কোথায় আছেন আসেন নামেন পুলিশের সামনে পুলিশকে সিকিউরিটি দেন দেশের মানুষকে সিকিউরিটি দেন আপনাদের হাতে পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত বিপদ্যস্ত বৈষম্য সৃষ্টি করছেন আপনারা আপনারা প্রতিটা ক্ষেত্রে পুলিশের সাথে পুলিশের বৈষম্য সৃষ্টি করে দিয়ে গেছেন যে যার মন গড় কথা দিয়ে এটাই আইন এটাই নিয়ম এটাই শেখাইছেন পুলিশ ডিপার্টমেন্টে এগুলো হবে না আপনারা যে যেখানে যান না কেন পালাইয়ে যেখান থেকে পলায় যান পুলিশ আপনাকে খুঁজে বের করবে এই নিতে হবে সত্য কথা মৃত্যুর চাকরি খেয়ে দিয়েছেন আপনারা আপনারা বিতাড়িত করছেন তাদেরকেও পুলিশ ডিপার্টমেন্টের প্রয়োজন আপনাদের স্বার্থের শিকার তারা আপনাদের স্বার্থের বলি তারা অনেক পুলিশ ভাইরা সাধারণ পুলিশ ভাইরা যাদের চাকরি থেকে বিচিত করছেন অবিলম্বে তাদেরকে চাকরিতে আনবেন আপনারা এটা আমার অনুরোধ আজ দেশ কি মুহূর্ত মানে পুলিশ তো কোন সিচুয়েশনে ঠেলে দিয়ে গেছেন নিশ্চিত মৃত্যু পুলিশের মানুষ নির্মমভাবে পিটাই পিটাই মারতেছে দায়বার আপনাদের নিতে হবে পুলিশ প্রত্যেক পুলিশ পরিবারের যে আক্রোশ যে কষ্ট এগুলো দায়বার আপনাদের নিতে হবে সাধারণ মানুষ আপনাদের ক্ষমা করবেন আপনারা সবাই চিহ্নিত আপনারা সবাই এই বাংলাদেশের দুর্নীতিবাস পুলিশ অফিসারদের আপনারা সবাই চিনেন আপনারা সবাই তাদের চিনেন এদের বিচার আপনাদের করতে হবে এই বিচার চাই আমরা সাধারণ জনগণের হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার চাই পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাব না আমি আমার কর্মস্থলে যাব না অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ আমার আমার সহপাঠী ভাইরা মারা গেছে আমার পরিচিত ভাইরা মারা গেছে তাদের সন্তান হাউ করে চিল্লাই যাচ্ছে আমার বাবা কই জবাব কি কে দেবে জবাব দেওয়া লাগবে এতগুলো মায়ের কল ফাঁকা করছেন পুলিশ জীবন হারাইছে গর্ভবতী মহিলা পুলিশ জীবন তো মারা ফেলছে চাকরির ভয় নাই চাকরি যায় চাকরি করে রাখো নির চেতনার অন্য না কি করছেন পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনারা নির্লজ সাধারণ মানুষ ধরনের কথা আমরা কোনো পুলিশ পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না কোনো কাজে হেল্প করে না কোনো কিছু সুবিধা দিতে চায় না

কোনো কিছুই মনে করেন আপনার নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে স্বাগত জানাই আমি কোনো রাজনৈতিক দলের পরিপক্ষ আমি আজ পুলিশ যে সরকারি আসবে নাম সেই সরকারি গোলামি করতে হবে আমার দেশের মানুষের জন্যই পুলিশ আইন শৃঙ্খলার জন্যই পুলিশ সাধারণ মানুষের জন্যই পুলিশ তুমি পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে দিন শেষে পুলিশ মানুষ পুলিশ কারো স্বামী কারো বাবা এটা চিন্তা করবেন ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন বিশেষ করে যারা আসছেন উদ্যতন কর্মকর্তারা শিক্ষা নেন আজ আপনাদের স্বার্থের কারণে আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা তসমস হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট কথা বলার মতো কোনো হয়ে নাই কথা বলতে পারতেছি না আমি তো বেঁচে আছি তারা মারা গেছে কি নির্মমভাবে পাবে মারা গেছে মেরে ফেলছেন আপনারা তো আমি আমি শুধু পুলিশ পুলিশ বাহিনীরে যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করব আপনাদের বিচার হবে ২৬টা আইবার আপনাদের ঘুমাইতে পারেন না এই কয়দিনে ভয়তে চিন্তায় আমার যখন পুলিশ ছেলে মেরাও চিৎকার করে বলছিল আমার বাবা কই সহ্য করার মতো না মানুষ হিসেবে সহ্য করার মতো না তো পরিশেষে একটা কথা বলবো আমার যারা ডিপার্টমেন্টে আসেন চাকরি করতেছেন করেন সমস্যা নাই চাকরি ছাড়ারও দরকার নাই শুধু বিবেগের কাছে একটু প্রশ্ন করেন যে আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে যে সরকারি আসুক আপনাদের কাছে অনুরোধ যে আসুক ভাই দেশে সরকার নাই আসুক পুলিশ থাকুক আর না থাকুক তাতে কিচ্ছু আসা যায় না তো আমার একটা দাবি এবং পুলিশ হিসেবে একজন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন এই পুলিশের সুনাম যা যারা নষ্ট করতেন এদের বিচার চাই আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই পুলিশকে যারা মুখোমুখি করে যে সন্ত্রাসী বানাইছেন নির্বিকারে পুলিশ মারাইছেন এই নির্দেশদাতাদের বিচার চাই আমি এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম পুলিশ বাহিনী থেকে সুশৃঙ্খল করতে হবে আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশকে খারাপ চোখে দেখবেন না যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি যারা চাকরি করতেছি আমরা আদেশের গোলাম আমাদের যেভাবে আদেশ দেয় যেভাবে নির্দেশ দেয় আমরা ওইভাবে কাজ করি ওইভাবে আমাদের চলতে হয় যে ভীতি না মানলে চাকরি চলে যাবে যাক এ চাকরির প্রতি আমার ডিপার্টমেন্টের যে সমস্ত বাইরা মারা গেছে সাধারণ মানুষ যারা মারা গেছে তাদের আমরা ফিরে পাবো না হয়তো পাবোই না তো আমার একটা অনুরোধ পুলিশ ভাই সুশৃঙ্খল করুন আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ গিনিত পুলিশ অপরাধী হ্যাঁ পুলিশ অপরাধী পুলিশ অপরাধ করছে করছে চাকরি বাঁচানোর জন্য এবং তার মাসল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে আপনারা দয়া করে কি পুলিশকে খারাপ বলবেন না পুলিশের পদকে অনেক পুলিশ আপনাদের শোভাকাঙ্ক্ষী এবং বাংলাদেশটার যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে এটাই সবচেয়ে বড় কথা এবং ফার্স্ট অফ দল অল এটাই হচ্ছে বাস্তবতা দেশটাকে আমরা সবাই মিলে গড়ব এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আছেন আপনারা সুশৃঙ্খল হন মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না বা আমরা পুলিশটা বুঝতাম না যে আমাদের অর্জন কি আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে বা আমাদের কি করা উচিত আপনার সবার কাছে অনুরোধ থাকবে আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের বন্ধু বান্ধব সিডিয়ার জুনিয়র যারা আছেন আপনারা শিক্ষা নেন নতুন ভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন মানসিকতা চেঞ্জ করেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে যারা স্বার্থের জন্য ব্যবহার করবে তাদের সরাসরি ধরিয়ে দিন সরাসরি ধরিয়ে দিবেন পুলিশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি এই দুর্নীতিবাজদের ধরিয়ে দিন এদের ধরায় না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট দিন শুদ্ধ হবে না আর দিনের পর দিন মনে করেন আমাদের সাথে বৈষম্যমূলক সৃষ্টি করে নিজেদের স্বার্থ অনুরোধ আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের পুলিশের জন্য দোয়া করবেন যাতে আমরা সুশৃঙ্খল বাহিনী হিসেবে রিউনিয়ন পুনরায় পুলিশ ডিপার্টমেন্টটাকে আবার গড়ব এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে যে পুলিশ কখনো মানুষের दुश्मन নয় পুলিশ মানুষের শত্রু নয় পুলিশ মানুষের বন্ধু জনগণের বন্ধু এটা আমরা প্রমাণ করব এই মানসিকতা নিয়ে তৈরি হন আগামী দিনের নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি ঘুম থেকে উঠে আজকে একজন পুলিশ ভাইয়ের আর্তনাদ শুনেছি ওনার কষ্টের কথা শুনেছি ওনার সহপাঠীদের কথা শুনেছি এবং ওনাদের যে ব্যবহার করেছেন সেই গল্প শুনেছি ওনার কাছ থেকে এখন আমার প্রশ্ন হলো ভাই আপনারা সব হারিয়ে আপনাদের পুলিশ ডিপার্টমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এখন এসে যাই বলেন সেটা সম্ভবত টু লেট অনেক দেরি হয়ে গেছে আপনারা বিদ্রোহ করলেন না কেন সারা বাংলাদেশের পুলিশ যদি বিদ্রোহ করত কারো কথা না শুনত নিশ্চয়ই আপনাদেরকে শুধু বাংলাদেশি পুলিশ না আপনাদেরকে বাহিরের থেকেও নির্দেশ দেওয়া হয়েছে এবং তার জন্য কি আপনাদেরকে এক্সট্রা টাকা ডাবল টাকা ত্রিপল টাকা এবং বাড়ি গাড়ি এগুলো দিয়েছেন যদি দিয়ে থাকে এগুলো এদের মুখের উপরে ছুঁড়ে ফেলে দেন এগুলো হারাম এখন যাই হোক আপনার কথা শুনে আমার খুব খারাপ লেগেছে ভাই আপনিও মানুষ যারা মারা গেছে তারাও মানুষ তবে আপনারা পুলিশ যত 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 যতটুকু না মারা গেছেন এই পাবলিকের খুবের কারণে তার চেয়ে হাজার গুণ বেশি মারছেন এই পনেরো বছরে গুলি করে হয়তো বা আপনি মারেন নাই কিন্তু আপনার সাথীরা মেরেছে তো আপনার ডিপার্টমেন্টে যারা সবাই পুলিশ একজন পুলিশ যদি একটা পাবলিককে গুলি করে মারে আর তার জন্য কিন্তু ওই পুলিশটাকেই শুধু দায়ী করবে না পুরো ডিপার্টমেন্টকেই দায়ী করবে তো এটা বুঝতে হবে যে আপনাদের দোষটা কোথায় আপনাদের প্রবলেমটা কোথায় আপনারা অক্ষর অক্ষরে আপনাদের এই বড় বড় বসদের ইভেন বসও না ছাত্রলীগের কথা পর্যন্ত আপনাদের অনেক পুলিশে শুনলে গ্রামেগঞ্জে যাই এই পুলিশের ড্রেস পরে হাতে বন্দুক নিয়ে যদি ছাত্রলীগের কথা শুনতে হয় তাহলে চাকরি ছেড়ে দেওয়া ভালো না ঘরে বসে থাকা ভালো অথবা অন্য পন্থায়ের টাকা রুজি করে সংসার জীবিকা নির্বাহী করেন তাও বলো আমাকে তো কুড়ি টাকা দিল পুলিশের চাকরিতে জিন্দিকে তো না আর যাবো না আর যাওয়ার ইচ্ছাও নাই আর সেই বয়সও নাই ঠিক আছে তো পুলিশে যারা আছেন ঊর্ধ্বতম কর্মকর্তা তারা তো বিক্রি হয়ে গেছেন তারা বিক্রি হয়ে গেছেন ইন্ডিয়ার কাছে ইন্ডিয়া যেভাবে তাদেরকে পরিচালনা করে তারা আপনাদেরকে সেভাবে কাজে লাগায় কারণ তারা তো মরতে আসবে না রাস্তায় তারা আপনাদেরকেই পাঠাবে আপনারা যখন ফেল হবেন তখন তারা সামরিক বাহিনীর সহায়তা নিতে চেষ্টা করছে কিন্তু দেখে যে কাজ হয় না ওরা যদি খেপে যায় উল্টায় যায় ব্যারেল ঘুরে দেয় তাহলে তো শেষ লাস্টে তখন যে বুঝতে পারছে তখন কিন্তু এই বাগন্তের প্লান শুরু হয়েছে যাক আমি আপনাকে আপনার কথাকে আপনার ইয়েকে মূল্যায়ন করেছি এবং অবশ্যই আমরা যারা শিক্ষিত সমাজে বাস করি আমরা আপনাদেরকে পুলিশ একটা পেশা এবং আপনি একজন আমার মতো মানুষ আপনাকে তো মানুষ হিসেবে আমি রেসপেক্ট করব মানুষ হিসেবে তো আমি শ্রদ্ধা করব মানুষ হিসেবে তো আমি মূল্যায়ন করব। পুলিশটা আলাদা রেখে যখন আপনি অপকর্ম করবেন অন্যের আদেশে তখন তো আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেললেন তখন তো আপনাকে আর মানুষ পেবে আপনাকে সক্ষমতা বা ভদ্রতা বা আপনাকে ইজ্জত দিতে পারছি না আর সেটাই সারা বাংলাদেশে হচ্ছে যে একজন পুলিশ দুজন পুলিশ তিনজন পুলিশ কিন্তু গুলি করেছে এক পঞ্চাশ জন পুলিশের মাঝ থেকে বিশ দুইজন পুলিশ তিনজন পুলিশ গুলি করেছে রিয়েল বুলেট দিয়ে এবং তারা মাথায় হ্যামলেট পরা ছিল এবং তাদেরকে দেখতে আলাদা মনে হচ্ছে এবং তারা কারা আপনারা এগুলো প্রকাশ করুন আস্তে আস্তে তাহলে আপনাদের একটা স্টেবিলিটি আসবে এবং আপনারা সত্য প্রকাশ করুন বিশেষ করে আপনার কথা বলতেছি আপনি যদি কোনো সত্য জেনে থাকেন যে এই পুলিশরা আসলে কারা তাদেরকে দেখবো আমরা জনগণ ঠিক আছে তারা যদি দেশের বাইরে থেকে এসে থাকে তাহলে তো কিছু করার নাই তবে নেক্সট টাইমে যদি ধরনের বহিরাগত পুলিশ আপনাদের সাথে যোগ নিয়ে কর্মকাণ্ড করে তাহলে আপনাদের উচিত পাবলিককে পাবলিককে চিনি চিহ্নিত করে দিয়া যে দেখো ওরা কিন্তু আমাদের পুলিশ না এরা অন্য দেশ থেকে আসছে এই কথা কানে কানে বলে দিলেই তো হয় দেখতেন তুলু দুনা করে ছেড়ে দিত ওরা তো জানে যে ওই পুলিশকে অ্যাটাক করতে গেলে আপনারা তা ছাত্রদেরকে অ্যাটাক করবেন সে সে একটা ভয় ছিল আদারওয়াইজ তুলু দুনা করে ফেলতো গুলি খাওয়ার পরও যায় গুলি দুনা করে ফেলত এই কল বাঙালি সাহস ঠিক আছে আর যে দেশব দেশ যেসব দেশ থেকে এই পুলিশগুলি এসে এই দেশে এসে দাদাগিরি করে মস্তানি করে গেছেন নেক্সট টাইমে আসেন মোস্তানি করতে বুঝছেন আর ওই যুদ্ধ করবেন আমাদের দেশের সাথে যুদ্ধ করার কি কি লজিকটা আছে আপনারা কি আমাদের দেশের কাছে হাজার হাজার কোটি কোটি টাকা পান আমাদের দেশে কি কোনো অবধ জায়গা আপনাদের দহল করে আছি বরং আপনারা আমাদের জায়গা দখল করে আছেন ঠিক আছে আমাদের বারমার মায়ানমার মায়ানমারের আরাকান রাজ্য যেটা সেটা আমাদের বাংলাদেশের ভারতের ভিতরে এইদিকে যে ওই সেভেন সিস্টার এইগুলো নিয়ে ঝামেলা আছে এগুলো আপনাদেরকে কখনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না এবং সেটা বাংলাদেশ প্রতিহত করবে নিয়ে আমি পুলিশ বিয়ের কথার উপর ভিত্তি করে আমি ভিডিওটা বানিয়েছি এবং আশা করি ওনার আর্থনাথ আরও বাংলাদেশের যে লক্ষ কোটি পুলিশ আসেন তারা আসলে ওনার আর্থনাদ শুনবেন এবং সুদ্রিয়ে যাবেন পুলিশ পুলিশ ডিপার্টমেন্টের লোক বেশিরভাগই আসে দেখা গেছে এইট পাস নাইন পাস এদের মধ্যে আসলে কোনো ইন্টেলেকচুয়ালিটি থাকে না কোনো জ্ঞান থাকে না এই জন্য তাদেরকে ওই ইয়ের মতো ব্যবহার করতে পারে জালিমের মতো আর কৃতদাসের মতো ব্যবহার করতে পারে যারা একটু শিক্ষিত ইন্টারমিডিয়েট পাস করে আসছে এবং বিএ পাসও আছে পুলিশের মধ্যে যারা প্রপারলি আসছে চাকরিতে ইন্টারভিউ দিয়ে সিপি জমা দিয়ে কোয়ালিফাইড হয়ে তারা কিন্তু অন্যরকম আর যারা টাকা দিয়ে আসছে পুলিশের পুলিশের আইজি ডিআইজি তারপরে আরও ধরনের কত আছে এগুলো এগুলোর আত্মীয়স্বজনরা রাজার আসছে পুলিশের মধ্যে ঢুকাইছে হাজার হাজার এগুলোর আচরণ তো অন্যরকম এগুলোকে পিটায়া একদম মানে সমান করে দেওয়া হবে কারণ জনগণকে অনেক পিটাইসো দেশের জনগণ কষ্টে জীবনযাপন করে গ্রামের লোকজন অনেক কষ্টে জীবনযাপন করে আমার নিজের চোখে দেখা তাদেরকে একটু কিছু হলেই হ্যাঁ তোমাদের ডান্ডা চলে কেন ডান্ডা হাতে আসে আর ডান্ডা চালাই দিবা ডান্ডা কি পাবলিকের নাই আচ্ছা আপনাদের কিছু এক হাজার পাবলিক অ্যাটাক করে ধরেন একশো জন পুলিশকে পারবেন পারতেন না তো পাবলিক তো এটা করে না করবে কেন পুলিশ তো আপনাদেরকে বানানো হয়েছে পাবলিকের সুরক্ষার জন্য আপনারা পাবলিককে সুরক্ষা দেবেন আপনারা বহিরা বিশ্বের কথা শুনে আমাদের দেশের পাবলিকের উপরই চড়াই হন চরাও হন রাতের অন্ধকারে লাইট নিবে হ্যাঁ হেফাজতকে মারছেন এটাও স্বীকার করতে পারবেন না বা অন্যজন আর্মিকে কারা মারছে সেগুলো সব হিসাব নিকাশ আছে এটার সাথে পুলিশ জড়িত নয় এটার সাথে কারা জড়িত সবাইকে চিহ্নিত করা আছে এবং সেইটা পরিণতি কী হবে এটা সেটা ভেবে দেখতেছেন অধ্যতম কর্মকর্তারা এবং সেটা এখন যেহেতু বাগ্ আপনাদের নেত্রী এখন এইসব জিনিস খুটায় খুটায় বের করা হবে সাগর কি কারা মারছে এইসব জিনিস এইসব কেসগুলো রিপোর্ট আছে এই রিপোর্টগুলোকে আবার রিভিল করা হবে এখন আপনাদের আস্তে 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 যারা অপকর্ম করেছেন পুলিশ ভাইয়েরা ইভেন বেঞ্জির কেউ ছাড় দেওয়া হবে না এত এত কোটি টাকার মালিক তোরে কিভাবে হস ওরা তো টাকা বানায় সস নাকি পাবলিকের কাছ থেকে এগুলো নিয়ে সোস এবং হাঁসের জমি কিনছ সরকার দেয় কেন ওকে হাঁসের জমি কিনতে এবং সরকার কিছুই বলে না সেইটা একটা ফেরাউনের বাচ্চা ফেরাউন বাংলাদেশের এই সংসদটা ছিল এই ফেরাউনের যা দেখেন চেয়ার টেবিল কিচ্ছু নাই ফ্রিজের মাছ পর্যন্ত পোলাবান বের করে খেয়ে ফেলছে আর ওরে পাইরে কি করতো চিন্তা করেন না আপনি আপনি একটা চিন্তা করেন যে খুবের প্রকাশটা বহিপ্রকাশটা কীভাবে হইছে আর যদি ওরে সরে শরীর পাইতো তাহলে কি করতো রোস্ট এই রোস্ট ওলাই তো কেউ আটকাইতে পারতো না আচ্ছা যাক এখন কথা হলো আমি আপনার কথার ওপর ভিত্তি করে এই বক্তব্যটা রেখেছি আশা করি বাংলাদেশের সকল প্রকার পুলিশ সকল ডিপার্টমেন্টের পুলিশ আপনারা দেশের জন্য কাজ করবেন জনগণের জন্য কাজ করবেন দেখবেন জনগণ আপনারা বন্ধু সর আলো করবে আমি গ্যারান্টি দিলাম জনগণের পাশে থাকবেন ঊর্ধ্বতম কর্মকর্তার অর্ডার কখন শুনবেন চুর ধরার জন্য ডাকাত ধরার জন্য সাধারণ জনগণকে ওই শুধু শুধু পিটানোর জন্য নয় নিজের স্বার্থ হাসিল করার জন্য আল্লাহ হাফেজ আমি আপনার ভিডিওর উপর এইটা অ্যাড করব।